পরমারাধ্য শ্রী শ্রী বাবামণির রাতুল চরণে প্রণাম জানিয়ে এবং আমার সমস্ত গুরুভ্রাতা ও গুরু ভগিনীদের প্রতি সশ্রদ্ধ জয়গুরু সম্ভাষণ জানিয়ে আজকের পাঠ শুরু করছি। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী তৃতীয় খণ্ড। গুরু কে? শ্রী শ্রী বাবামণি বলিলেন, গুরু কে? ব্রহ্মই গুরু। জগৎ ব্রহ্মাণ্ড সেই গুরুরই প্রকাশ বা বিভূতি। সর্বভূতে তিনি বিরাজমান, সর্বত্র তাঁর গতি ও স্থিতি। নিঃশ্বাস প্রশ্বাস রূপে তিনিই আমাদের প্রাণ রক্ষা করেন, জল রূপে তৃষ্ণা নিবারণ করেন, আহার্য রূপে ক্ষুধাগ্নি নির্বাপিত করেন। তিনি অখণ্ড চৈতন্য স্বরূপ। কিন্তু দৃষ্টির দৈন্যদোষে আমরা মানুষকে গুরু বলে গ্রহণ করি এবং ব্রহ্মের প্রাপ্য পূজা মানুষকে দান করি। যার ভক্তি হয় সে মানুষকেই গুরু বলে মানুক, গুরু বলে পূজা করুক। যদি অকপটতা থাকে তবে তাতেই তার পরম মোক্ষের দ্বার খুলে যাবে। কিন্তু নির্দিষ্ট একটি মানুষকে গায়ের জোরে ব্রহ্ম বলে ধারণা করতে চেষ্টা করা প্রকৃত ব্রহ্মবাদের বিরোধী। জগৎগুরুর প্রকাশই সর্বভূতে, সুতরাং মানুষও গুরু, তাতে সন্দেহ নেই। কিন্তু একমাত্র মানুষটিই গুরু নন, সর্বভূত তোমার গুরু, সর্বভূতাত্মা তোমার গুরু। হে নবভারতের নূতন শিষ্য, সেই পরম গুরুর সাক্ষাৎ কৃপালাভের জন্য আজ জাগ্রত হও। বলো ওয়া গুরুজি কি ফতে, বলো জয় গুরু শ্রী গুরু। আজ তোমরা সর্বপ্রকার সাম্প্রদায়িকতার হীন পরিবন্ধন হতে মুক্ত হও। আজ তোমরা বজ্রকণ্ঠে বলতে শিখো, সত্যই তোমাদের গুরু। সত্যকে আশ্রয় করো, সত্যের জয় জয়কার তোমাদের দ্বারা ঘোষিত হোক। মানুষ গুরুকে মানবেই না তা নয়, সত্য দ্রষ্টাকে মানবে, যার কাছে নতি স্বীকার করলে তোমার স্বাধীনতার শক্তি ক্ষুণ্ণ হয় না, যার কাছে আত্মসমর্পণ করলে আত্মশক্তির জাগরণ ঘটে, তাকেই মানবে। তোমার প্রাণ মন মথিত করে স্বাধীনতার বজ্র ঝঙ্কার যিনি তুলতে পারবেন, যার গভীর অভয় হুঙ্কারে লক্ষ যুগের লৌহ শৃঙ্খল চূর্ণ হয়ে খসে পড়ে যাবে, তাকে মানবে। মানবে কাকে? যাকে মানলে চিত্ত আত্মনিষ্ঠ হয়, ব্রহ্মনিষ্ঠ হয়, সত্যনিষ্ঠ হয়। জয় গুরু।